নমস্কার বন্ধুরা, তো আজকে রান্না করব মুরগির মাংস। তার জন্য এখানে মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখুন, মুরগিটাতে অনেকটা তেলও হয়েছিল। তো এখানে আগে আমি প্রথমে একটু হচ্ছে লবণ, হলুদ আর লেবু দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো এই যে মেখে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধা ঘন্টা পর চুলায় একটা কড়াই বসিয়ে ওখানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে মাংসটা দিয়ে মাংসটাকে ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে। মাংসটা ভালোভাবে ভাজলে খাইতে সুন্দর লাগবে। আর এইভাবে একবার বাসায় ট্রাই করবেন, অনেক সুন্দর হয় খাইতে। তো এই যে আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো এই যে আমার বেরেস্তাটা হয়ে গেছে, বেরেস্তাটা উঠিয়ে নেব। এবার ওই একই তেলে হচ্ছে রসুন আর পেঁয়াজ, রসুন আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন, সমস্যা নেই। আর হচ্ছে আদা বাটা সব দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর আর আমি আলাদা একটা বাটিতে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর আমি গোটা মশলাও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমার এই যে মশলাটা ভালোভাবে এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। আমার মাংসর জন্য মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন যে আমি মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সঙ্গে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। আপনাদের যদি মনে হয় পুড়ে যাচ্ছে বা ভাজতে কষাতে সমস্যা হয়, তাহলে অল্প একটু জল দিয়ে দিয়ে এটাকে কষাতে পারেন, সমস্যা নাই। আর আমি এখানে হাফ গ্লাস দুধ নিয়েছি, আর জল দুধের সঙ্গে কিছুটা জল মিশিয়ে এক গ্লাস করে নিয়েছি। এখন আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দুধ আর জলটা যে আমি গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে এই যে কিছুক্ষণ আমার ফুটে উঠেছে তরকারিটা। এখন তরকারিটা নামিয়ে নিয়ে তরকারিটা একটা হচ্ছে বাগার দিয়ে দেবো। তার জন্য এখানে সয়াবিন তেল আর ঘি একসঙ্গে দিয়ে তেল মশলা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে আমি মাংসটা এখানে বাগার দিয়ে দিলাম।
এরপর হচ্ছে এখানে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নাড়াচাড়া করে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলেই তরকারিটা আমার রেডি হয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, অনেক সুন্দর হয় খাইতে। হয়তোবা সময় একটু বেশি লাগবে, কিন্তু অনেক সুন্দর হয়। দেখুন তরকারিটার কালার রেস্টের পর কি সুন্দর এসেছে। আর কালার যেমন সুন্দর এসেছিল, খাইতেও অনেক সুন্দর লাগে। আপনারা বুঝতেই পারবেন না যে কি খাচ্ছেন। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।